আসসালামু আলাইকুম দর্শক, আবার একদিনের বিরতি দিয়ে আমাদের পূর্ণিয়ার খোঁজ পূর্ণিয়ার ভিউর নিয়মিত আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবরে স্বাগত জানাচ্ছি আমি আতিক রহমান পূর্ণিয়া এবং আমাদের এই অনুষ্ঠানের নিয়মিত আলোচক সবার শ্রদ্ধেয় রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতিবিদ মেজর আখতারুজ্জামান রঞ্জন। আক্তার ভাই, আপনাকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বহুল প্রতীক্ষিত এই বহু আলোচনা সমালোচনা বহু ঝড়ঝপটার পর বাংলাদেশের নির্বাচন, বলা হচ্ছে এই নির্বাচনের তফসিল ঘোষণা হবে কাল বা পরশু, বুধ অথবা বৃহস্পতিবার। যদিও ইলেকশন কমিশন একটা মজার কাজ করেছে, আমার মনে পড়ে না, আমরা তো জাতীয় নির্বাচনে ভোট না দিলেও এ জীবনে এখন পর্যন্ত ভোট দেইনি, কিন্তু দেখছি যে তফসিল ঘোষণার সময় রেডিও টিভিকে আগে ঘোষণা দিয়ে প্রস্তুত থাকতে হয়, এটার বিষয় আসলে আসলে আমি জানি না, আমার মনে পড়ে না যে ঘোষণা দিবে নির্বাচন কমিশন, টেলিভিশন রেডিও ওরা রেডি থাকবে, এটাই তো স্বাভাবিক। যাক, তারপরেও তফসিল ঘোষণা হচ্ছে, মন্দের ভালো খবর। রাজনীতিতে খুবই আমি বলছি যে তফসিল এবং বিএনপি ভার্সেস জামাত ইসলাম আপাতত রাজনীতির মাঠে সেরকম প্রতিযোগিতা দেখা যাচ্ছে। পাশাপাশি এই প্রতিযোগিতাটা কিছুটা বাংলাদেশ কেন্দ্রিক, ভারত, পাকিস্তান, চায়না, আমেরিকা, বিশ্ব মোড়লরা এত বিশাল আগ্রহ কোনো একটা দেশের নির্বাচন নিয়ে, এইটা খুব কম দেখা যায় যে বাংলাদেশ সেদিক থেকে ভাগ্য, সৌভাগ্য না দুর্ভাগ্য যে বিশ্বের বড় বড় বিগ শটরা, মোড়লরা, সুপার পাওয়াররা, তারা বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের রাজনীতি সবকিছু নিয়ে আগ্রহী।
হ্যাঁ।
এর মধ্যে দিয়ে গতকালকে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি ঢাকার বাইরে এক জনসভায় বলেছেন যে তারা মনে করছেন যে নির্বাচন তফসিল ঘোষণা হলে আওয়ামি লীগ পঞ্চাশ জন প্রার্থীকে হত্যা করে ফেলবে, এরকম এরকম আশঙ্কা তিনি প্রকাশ করেছেন। এটি একটি প্রসঙ্গ। পাশাপাশি রাজনীতিতে তুমুল আলোচনা প্রথম আলোর জরিপ, সেই জরিপ নিয়ে বিএনপি কথা বলছে, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা কথা বলছেন, আমাদেরও মানে কারো কেউ কারো কারো মাথার অ্যান্টিনার উপর দিয়ে যাচ্ছে, কেউ কেউ আবার সঠিক বলছেন। এই সমসাময়িক বিষয়ের দুদিন ধরে বেশ কিছু ঘটনা জমে গেছে। মেজর আখতারুজ্জামান রঞ্জন, আপনার বিশ্লেষণের অপেক্ষায়।
আসসালামু আলাইকুম পূর্ণিয়া, আবারও ধন্যবাদ তোমাকে আমার তোমার এই বহুল প্রচারিত অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তোমার মাধ্যমে তোমার অগণিত দর্শক শ্রোতাদেরকে আমি সংগ্রামী শুভেচ্ছা সালাম জানাচ্ছি। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, দেশমাতা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন খাস নিয়তে। তোমার বক্তব্যগুলো very interesting, very updated, very interesting. তুমি শুরু করেছো প্রথম আমার প্রথম আলোর মতো বিখ্যাত একটি অত্যন্ত জনপ্রিয় পত্রিকার, তাদের একটা জরিপ চালানো হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই জরিপ চালানোর পরে দেখা গেল যে বেশিরভাগ মানুষ একটি জরিপে একমত, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যে জরিপটা ভুয়া।
এই যে এই জরিপটা একটা বানানো জরিপ এবং এটা একটা পরিকল্পিত জরিপ এবং এটা মেলাফাইডি একটা জরিপ, অর্থাৎ অসৎ উদ্দেশ্যে একটা জরিপ করানো হয়েছে। এই ব্যাপারে বাংলাদেশের প্রায় শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষ একমত। এইটার উপর যদি তুমি জরিপ করো তাহলে দেখতে পারবা। দেখো, ওনারা জরিপে একটা কথা বলেছে যে তারা একটা লিখিত বক্তব্য নিয়েছে, লিখিত কোশ্চেনিয়ার দিয়েছে, সেই লিখিত প্রশ্নের থেকে লিখিতভাবে এই জবাবগুলো দেওয়া হয়েছে। তাদের জরিপের বাস্তবতা প্রমাণ করার জন্য তারা বলেছেন যে তারা লিখিত নিয়েছেন। বাংলাদেশে লিখিত মানুষের সংখ্যা কত? প্রথম কথাই হলো যে প্রায় ফোরটি পার্সেন্ট মানুষ বাংলাদেশে এখনো লিখতে পড়তে জানে না। তার মানে প্রথমে ফোরটি পার্সেন্ট আউট। সে যে উনষাট বা উনপঞ্চাশ পার্সেন্ট বলতেছে, তাহলে ফোরটি পার্সেন্ট আগেই আউট। তাহলে সিক্সটি পার্সেন্ট থেকে যে জরিপটা করা হয়েছে, সেই সিক্সটি পার্সেন্টের যদি উনপঞ্চাশ পার্সেন্ট বলে সরকারের প্রতি তাদের আস্থা আছে, তাহলে কত দাঁড়ালো গিয়া? সেটা তো ত্রিশের নিচে চলে যায়, পঁচিশের বিশ পঁচিশের মধ্যে চলে যায়। চরম বাস্তবতাটা কি এখানে তো বোঝা যাচ্ছে। আমি কেন বলছি প্রথম আলো very smart people, smart paper, মানুষকে অনেকভাবে বিভ্রান্ত করে, ভালো অ্যাডভার্টাইজ পাচ্ছে, ভালো আয় রোজগার তারা করতেছে। এবং বাংলাদেশে একটি মাত্র পত্রিকা বোধ হয় যারা নিয়মিত সম্পাদকদের বা সাংবাদিকদের বেতন দেয়, কর্মচারীদের বেতন দেয়, এবং এদিক দিয়ে এই পত্রিকাটা প্রথম সারির পত্রিকা, দেশীয় আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি পত্রিকা। এখন আমার প্রশ্নটা হয়েছে যে এই জরিপটা ওনারা কেন করলেন? এটা নির্বাচনের সময় সবাই জরিপ করে থাকে, জবাব জরিপ করাটা অস্বাভাবিক কিছু না, এটা জরিপ হয়ে থাকে, জরিপ তারা করতে পারে। কিন্তু জরিপটার মধ্যে কেন হঠাৎ করে সরকারের প্রতি কারণ কি আছে? সরকার কি ইলেকশন দাঁড়াচ্ছে? সরকার কি নির্বাচন করতে যাচ্ছে? সরকারের পক্ষে জনমত কতটুকু আছে? তার মানে সরকার যদি উনপঞ্চাশ ভাগ লোকের কাছে জনপ্রিয় হয়ে থাকে, তাহলে তো নির্বাচন হওয়ার দরকার নাই। এই সরকার তো জনগণের কাছে গ্রহণযোগ্য সরকার। কি ওনারা এস্টাবলিশ করতে চাচ্ছেন, কি প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন বাংলা জনগণের সামনে, উদ্দেশ্যটা তো আমাদের ভয় লাগতেছে। কারণ প্রথম আলো যা চায় ঘুরিয়ে ফিরিয়ে আজকে যা চায় কালকে ঘুরিয়ে ফিরিয়ে তাই ঘটে, তাই তারা ঘটাইতে সহায়ক হয়। তারা বাংলাদেশের অনেক অঘটনের পটীয়সী, অনেক অঘটন বাংলাদেশে তারা ঘটিয়েছে অতীতেও, বর্তমানে ঘটিয়ে যাচ্ছে, আগামীতেও তাদের ঘটানোর সম্ভাবনা এবং সক্ষমতা দুইটি তাদের আছে।
কাজে জরিপটার মধ্যে আমাদের মনে হয়েছে যে জরিপটা উদ্দেশ্য প্রণোদিত এবং জরিপটা নির্বাচনের কাউন্টার একটা চ্যালেঞ্জ হিসেবে সে দাঁড় করাতে চাচ্ছে। সে বলতে চাচ্ছে যে নির্বাচনের মতো প্রয়োজনীয়তা, নির্বাচনের প্রয়োজনীয়তা জনগণের সামনে নাই, কারণ যে সরকারের পিছনে উনপঞ্চাশ মানুষ, উনপঞ্চাশ ভাগ মানুষ সন্তুষ্ট, সেই সরকারের যেহেতু ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলেছেন যে এই সরকার নির্বাচন দিতে বাধ্য নয়, এতদিনই সত্য কথাটা বললেন। আমি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই, সালাম জানাই যে এই কথাটা আপনি স্পষ্ট করে বলছেন, যেটা আপনার অন্য উপদেষ্টারা বলার সাহস দেখায় নাই। আসলেই তো অন্তর্বর্তীকালীন সরকার এদেশে নির্বাচন দিতে আসে নাই। নির্বাচন দেওয়া তার ম্যান্ডেট নয়, তার ম্যান্ডেট হলো রাষ্ট্রকে সংস্কার করা, এই রাষ্ট্র শাসন ব্যবস্থাকে সংস্কার করে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া। আগে একবার সরকার আসছিল, ট্রেন লাইনচ্যুত হয়ে গেছে, সে লাইনচ্যুত ট্রেনকে ট্র্যাকে নিয়ে আসা, সেখানেও তারা চরম ব্যর্থ হয়ে দুই বছরের মাথায় তারা অপমান অপবাদ মাথায় নিয়ে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে এবং তারপরে তারা কেউই বাংলাদেশে ফিরে আসে নাই। এবারের স্লোগান ছিল সংস্কার, রাষ্ট্র কাঠামো সংস্কার এবং সরকারি কাঠামো সংস্কার। রাষ্ট্র কাঠামো, সরকার কাঠামো সংস্কারের জন্য আমরা অনেক এক বছর নাটক দেখলাম। ডক্টর আলী রিয়াজের প্রযোজনায় আমরা একটা বিশাল নাটক দেখলাম, যেখানে রাজনীতিবিদদেরকে নাকে রশি লাগায়া টেনে টেনে নিয়ে আসছে, নিয়ে এসে প্রতিদিন তাদেরকে নসিহত করেছে, তাদের মেধা বুদ্ধিকে শার্প করে দিয়েছে, তাদেরকে জ্ঞান দিয়েছে, তাদের উপরে মাস্টারি করেছে। তারপরে সে তার মন গড়া একটা ফাইন্ডিংস তৈরি করে, মন গড়া একটা রিপোর্ট তৈরি করে, সে রিপোর্টটা প্রধান উপদেষ্টার কাছে বৃষ্টিতে ভিজে দক্ষিণ প্লাজায় দিয়েছেন, যেখানে মানুষজন কেউ আসে নাই এবং সেখানে যুদ্ধাহত বৈষম্য ছাত্র আন্দোলন নেতা কর্মীদেরকে, জুলাই যোদ্ধাদেরকে পিটিয়ে পঙ্গুদেরকে আবার পঙ্গু করা হয়েছে। সেইভাবে লাঠিপেটা করে মানুষকে সরিয়ে দিয়ে এবং বিশেষ করে জুলাই যোদ্ধাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে তারা তথাকথিত একটা প্রতিবেদন পেশ করেন এবং স্বাক্ষর করেন। সেখানেও বিভিন্ন রাজনৈতিক দল অনেকটা জোকারের মতো গিয়ে ছাতি মাথায় দিয়ে ধরে একজনের সাথে একজনের মাথায় ধরে, আরেকজন ছাতি মাথায় আরেকজনের ধরে। এখানে কোন রকম মনে হচ্ছে যে সাম্যের দেশে বাস করতেছি, সবাই এক সমানে আছি, সবাই সবার চেয়ে কেউ কারোর চেয়ে কম না, ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ববোধ, সাম্যতা আমাদের মধ্যে এত বেশি যে মহাসচিব ধরে আরেক সদস্যের মাথায়, সদস্য আবার ধরে মহাসচিবের মাথায়, সদস্য মহাসচিবের মাথায় ধরাটা স্বাভাবিক, কিন্তু মহাসচিব সদস্যের মাথায় ছাতা ধরাটা স্বাভাবিক নয়। এই ধরনের খেয়ালিপনা, এই ধরনের খেয়ালিপনা, এই ধরনের ছেলেমেয়ে, এই ধরনের হীন রাজনীতি আমরা দেখেছি তথাকথিত সনদ দস্তখতের মাধ্যমে।
এখন আবার নির্বাচনের তফসিল ঘোষণা হতে যাচ্ছে, একসঙ্গে এখন নির্বাচন হবে, গণভোট হবে। তো এই যে একসঙ্গে গণভোটে নির্বাচন হবে, এটাও তো একটি দলের দাবি ছিল, অন্য দলের দাবি ছিল না। কিন্তু বাকিরা সবাই দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে এখানে ঐক্যমত ঘোষণা করছে। কাজে এখানে কে বা কাকে ডুবানোর জন্য জরিপ করা হয়েছে এটা তো স্পষ্ট হয়ে গেছে। আতিক রহমান, আমি তোমাকে নাম বলছি না, কিন্তু কাকে ডুবানোর জন্য এবং কাদেরকে উঠানোর জন্য জরিপটা করা হয়েছে এটা স্পষ্ট। এখানে সরকারের পক্ষে দালালি করা হয়েছে, সরকারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা হয়েছে। এখন কদিন পরে দেখবা এই জরিপের কাউন্টার জরিপ করবে আবার তারাই তারাই বলবে যে আমরা যে জরিপ করেছিলাম সেই জরিপে দ্রুত মানুষের মধ্যে মনে পরিবর্তন আসছে এবং এখন দেখা যাচ্ছে এই অবস্থা। যদি নির্বাচনের হাল হকিকত, নির্বাচনের ঢেউ উঠে, বাংলাদেশের নির্বাচনের ঝড় যখন উঠবে তখন দেখবা এই জনমত জরিপ আবার অন্যদিকে ঘুরে গেছে। ওরা যেদিক থেকে বৃষ্টি আসবে ছাতা ওই দিকে ধরবে। এটাই আমার বন্ধুদের, আমার প্রথম আলোর বন্ধু, ডেইলি স্টারের বন্ধু মতিউর রহমান ভাই আমার, মাহফুজ আনাম ভাই আমার, তাদের একটা অভিষ্ট লক্ষ্য। তারা কোনো কিছুই কিন্তু উদ্দেশ্যবিহীনভাবে করে না, তারা কোনো বক্তব্য উদ্দেশ্য ছাড়া দেয় না, তাদের একটা সুদূর প্রসারী উদ্দেশ্য আছে। এদেশে বিরাজনীতিকরণ করার পিছনে যারা এক নাগারে কাজ করে যাচ্ছে তাদের মধ্যে অন্যতম হলো জনাব মতিউর রহমান সাহেব এবং মাহফুজ আনাম সাহেব। তারা রাজনীতিবিদদের মধ্যে কোনো রকম ন্যূনতম ইতিবাচক কিছু দেখে না, তারা সবকিছু রাজনীতিতে নেতিবাচক দেখে। তারা রাজনীতি ছাড়া বাংলাদেশকে বানাতে চাচ্ছে, তারা বাংলাদেশকেও একটা সামরিক শাসনের আওতায় আনতে চায় বা কোনো মার্শাল ক্ষমতার আওতায় আনতে চায়। মার্শাল ক্ষমতার বা বিপ্লবী সরকারের ক্ষমতায় আনাটা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। তাই তারা আকারে ইঙ্গিতে প্রকান্তরে তারা একটা সামরিক শাসক বা সামরিক শাসক মানে কি বলে সাপোর্টেড বা ব্যাকড বাই মিলিটারি অথরিটি, এরকম একটা সরকারকে তারা পছন্দ করে এবং এই ধরনের সরকার তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। এই জরিপের মাধ্যমে তারা সেটা বলতে চাচ্ছে, যেহেতু এই সরকারের প্রতি উনপঞ্চাশ ভাগ মানুষের আস্থা রয়েছে, ফলে এই সরকার কন্টিনিউ করতে পারে, নির্বাচনের তফসিল আরো এক দুই তিন বছর পিছায় দিতে পারে। এই সমস্ত ঢামাডোলের কারণে আজকে নির্বাচন কমিশন বেকায়দায় পড়ে গেছে। একটা দিন সময় নষ্ট করতে পারছে না, একটা দিনও যেন কোনো গ্যাপ না হয় সেই জন্য সে বলতেছে আমি রেকর্ড করাচ্ছি, আমি রেডিও বাংলাদেশকে ডেকেছি, টেলিভিশনকে ডেকেছি, মানে এই কথা বলে মানুষকে বোঝানোর চেষ্টা করছে নির্বাচন সঠিক সময় হবে। আপনি প্রথম আলো ডেইলি স্টারের এই ভুয়া কথাতে, এই ভুয়া জরিপে আপনারা কান দিয়েন না। এটা একটা ইতিবাচক পদক্ষেপ। আমি মনে করি এই যে বিভিন্ন সময় যে কথাটা বলেছে এটা একটা ইতিবাচক পদক্ষেপ, এবং সেখানে এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে এই জন্য যাতে এই এই গ্যাপটা যেন মানুষ বিভ্রান্ত না হয়, মানুষ হতাশ না হয়। কাজেই মোটামুটি তো এখন বোঝা যাচ্ছে যে এগারো তারিখে বা বৃহস্পতিবারের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হবে। আমরা অতীতেও দেখেছি যে ছুটির আগের দিনে নির্বাচন তফসিল ঘোষণা করা হয়। তো ছুটি একমাত্র বৃহস্পতিবারের পরে শুক্র শনিবার ছুটি আছে, আরেক ছুটি আছে পনেরোই ডিসেম্বরের পরে ষোলোই ডিসেম্বর ছুটি। যদি কোনো কারণে তারা বৃহস্পতিবারের প্রোগ্রাম মিস করে, বৃহস্পতিবার যদি তারা তফসিল ঘোষণা না করে, তাহলে তো পরবর্তী ডেট হবে সম্ভবত পনেরোই ডিসেম্বর, যাতে ষোলোই ডিসেম্বর আবার ছুটি আছে সে উপলক্ষে হবে। ইতিমধ্যে স্কুল কলেজ মাদ্রাসা সবই ছুটি হয়ে গেছে, সবাই শীতকালীন ছুটিতে চলে গেছে, ফলে স্কুল কলেজ গ্রামে গঞ্জের মাদ্রাসাগুলো বন্ধ। ফলে ষোলোই ডিসেম্বর পালন করার আবশ্যকতা তাদের নাই। সরকার এখন পর্যন্ত ষোলোই ডিসেম্বর কি কি পালন করা হবে, কি কি পালন করতে হবে, কিভাবে পালিত হবে, এ ব্যাপারে এখন পর্যন্ত কোন রকম নিয়ম নীতি বা ইনস্ট্রাকশন বা অর্ডার দেয় নাই। ফলে স্কুল কলেজগুলো ছুটি দিয়ে দিয়েছে উইথ এ কন্ডিশন যে ষোলো ডিসেম্বরে কোনো প্রোগ্রাম থাকে তাহলে আপনাদেরকে ষোলো ডিসেম্বরে আসতে হতে পারে। আপনারা সবাই মোবাইল ফোন বন্ধ করে রাখবেন না, অর্থাৎ মোবাইল ফোনদের ব্যবসার একটা সুযোগ করে দেওয়া হলো যাতে তারা আসতে পারে। আমাদের কথা হলো, শীতকালীন ছুটি যদি দিতেই হয় তাহলে শিক্ষা মন্ত্রণালয় তো স্বাভাবিকভাবেই ষোলোই ডিসেম্বর উদযাপন করে সতেরোই ডিসেম্বর থেকে শীতকালীন ছুটি দিতে পারে। শীত তো এখনো জেঁকে বসে নাই, ডিসেম্বর জানুয়ারিতে শীত, বাংলাদেশের মূল শীত তো জানুয়ারি মাসে। তা আমরা যদি শীতকালীন স্কুল কলেজ বন্ধ রাখতেই চাই তাহলে তো আমরা সেটা সতেরোই ডিসেম্বর থেকে নিয়ে এক তারিখ এক পহেলা জানুয়ারি বা পাঁচই জানুয়ারি পর্যন্ত রাখতে পারি, কারণ পাঁচ থেকে দশই জানুয়ারি বা ফার্স্ট এই সময় খুব ঠান্ডা থাকে। আমরা আমাদের শিক্ষাবর্ষটা দরকার পড়লে পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত করতে পারি, অর্থাৎ প্রতি বছর পনেরোই ডিসেম্বর জানুয়ারি বা ষোলোই জানুয়ারিতে শুরু হবে, পরবর্তী বছরে ষোলোই ডিসেম্বরে গিয়ে শেষ হবে। তাহলে আমাদের ডিসেম্বরে কার্যক্রম চালু হলো, এখানেও কোনো ছুটি ছাটা পড়লো না, এবং ষোলোই ডিসেম্বরে স্বাধীনতা উৎসব, আনন্দের উৎসব, বিজয়ের উৎসব পালন করে চলে যেতে পারে। বাংলাদেশে তো কোনো পরাজিত শক্তি নাই, পরাজক্তি সারা যারা ছিল তারা সব ধ্বংস হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, তারা নাই। জামায়াতে ইসলামী বাংলাদেশ ছিল, তার আগে ইস্ট পাকিস্তানে ছিল জামাতে ইসলামী অফ পাকিস্তান। জামাতে ইসলামী অফ পাকিস্তান পাকিস্তানদেরকে সহায়তা করেছে, কিন্তু আজকে যে দলটির নাম সেটা হচ্ছে জামাতে ইসলামী অফ বাংলাদেশ না, এটা বাংলাদেশ জামাত ইসলাম।
তো বাংলাদেশ জামায়াতে ইসলাম আর জামায়াতে ইসলাম অফ ইস্ট পাকিস্তান এক দল নয়, রূপান্তর ঘটে গেছে। বাংলাদেশ জামাতে ইসলাম দলে বাংলাদেশিকরণ করা হয়েছে। তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর এই দিবসগুলা তারা মেনে তারা বাংলাদেশ জাতীয় জামাতে ইসলাম হয়েছে। কাজে যে জামাত ইসলাম অফ ইস্ট পাকিস্তান ছিল তারা তো আজকে নাই, তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। ইস্ট পাকিস্তান বিলুপ্ত হওয়ার পর পরে তারাও বিলুপ্ত হয়ে গেছে, তারাও সেখানে আসে নাই। এখানে জামাত ইসলাম অফ পাকিস্তান বা জামাত ইস্ট পাকিস্তান বলে এখনো কোনো দল এখানে বাংলাদেশে কাজ করে নাই। কিন্তু কমিউনিস্ট পার্টি বেলায় বলা হচ্ছে কি, দেখেন, Communist Party of Bangladesh, C P B, Bangladesh Communist Party না। কাজে এখানে বুঝতে হবে, এখানে আরো অনেক দল আছে যেটা ভারতে আছে বা পাকিস্তানে আছে, সেই দলগুলোর নামও কিন্তু ওই অফ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের না, বাংলাদেশ না। কাজে জামাত ইসলাম এখন যুদ্ধাপরাধী দল নয়, যুদ্ধাপরাধ দায় দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামের বর্তা না। কাজে এখানে যারা এই জিনিসটা ঘোলা করতে চায়, যারা জামাতকে বেকায়দায় ফেলতে চায়, যারা জামাতের কাছ থেকে বেকায়দায় ফেলে জামাতকে বিপদগ্রস্ত করতে চায়, তারাই আজকে এগুলো বলার চেষ্টা করছে যে দ্বিতীয় বাংলাদেশ গড়তে হবে। বাংলাদেশকে দ্বিতীয় তৃতীয় গড়ার তো প্রশ্ন নয়, বাংলাদেশকে নতুন করে গড়েন, ভালো করে গড়েন, সুন্দর করে বলেন, বাংলাদেশকে দ্বিতীয়বার গড়েন, তৃতীয়বার গড়েন, কাকে? বাংলাদেশকে। নতুন বাংলাদেশ কোন শব্দ হতে পারে না, শব্দ হবে বাংলাদেশকে নতুন করে গড়বেন। হ্যাঁ, এটা অধিকার সবার আছে। বাপদাদার ভিটা ছিল, বাপদাদার ঘর ছিল, সেটা সংস্কার করবেন, প্রয়োজন পড়লে দরকার পড়লে ঘর ভেঙে নতুন ঘর করবেন, কিন্তু ঘরটা তো বাপের ভিটার মধ্যে হইতে হবে, বাপের ভিটার বাইরে যেতে পারবেন না। তো বাংলাদেশের ভৌগোলিক সীমার বাইরে তো আর বাংলাদেশকে বানাতে পারবেন না। আর যদি বাংলাদেশের তাহের সাহেবের স্বপ্ন যদি বাস্তবায়িত করতে চান, আমি তাহের সাহেবের সঙ্গে একমত যে চলেন না বাংলাদেশের সীমানাটা বর্ধিত করি, আরো বাড়াই। সেই জন্য যদি একটা যুদ্ধ করতে হয়, চলেন আমরা এই বুড়া বয়সে নয় আপনার সঙ্গে নেতৃত্বে যুদ্ধ করব। কিন্তু সেটা তো অলীক কল্পনা হবে, সেটা হলো আষাঢ়ে গল্পের মতো শোনাবে। কাজে আমরা বাংলাদেশটাকে বাপদাদার ভিটাতে যে বাংলাদেশ গড়ে গঠন করেছি, সে বাংলাদেশকে সুন্দরভাবে আরো ভালোভাবে গড়ে তুলি, এটাই হবে আমাদের প্রত্যাশা। কাজে এখানে জামাতকে আঘাত করার চেষ্টা করা হচ্ছে, জামাতকেও এই তথাকথিত এই ভুয়া তথাকথিত এবং ভুয়া এই জরিপের মাধ্যমে বাংলাদেশের জনগণের জনপ্রিয় দলগুলোকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। জামাত ইসলামকে করা হচ্ছে, বিএনপিকে করা হচ্ছে, কিন্তু তাদের সাহস নাই এনসিপি নিয়ে কোনো কথা বলতে। দেখেন, এখানে খুব খেয়াল করে দেখেন, বিপ্লব, বিপ্লব উত্তর বা বিপ্লব পূর্ব কোনো কথা তাদের নাই, কোনো প্রশ্ন তাদের নাই। এই বিপ্লবে মানুষ সন্তুষ্ট কিনা এরকম কোনো প্রশ্ন তাদের মধ্যে নাই। তাহলে বোঝা যেত তাদের উদ্দেশ্যটা কি। এনসিপির বিরুদ্ধে তারা একটি কথা বলে নাই। নতুন রাজনৈতিক দল যে হয়েছে তাদের প্রতি আপনাদের প্রত্যাশা কি, এই ধরনের কোনো প্রশ্ন নাই। কাজে এখান থেকে বোঝা যায় যে তার মূল লক্ষ্যটা হলো জনপ্রিয় দুটি রাজনৈতিক দলকে হেয় প্রতিপন্ন করা। ইতিমধ্যে তারা আওয়ামী লীগকে নকআউট করতে পেরেছে, ইতিমধ্যে তারা আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে পেরেছে, ইতিমধ্যে আওয়ামী লীগকে তারা নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দিতে পেরেছে। এখন তাদের সামনে রয়ে গেছে বিএনপিকে কি করে মাঠ থেকে সরাবে। পাশাপাশি জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। জামাতও তাদের বিকল্প নয়, তাদের বিকল্প হলো এনজিও ভিত্তিক একটা রাষ্ট্র সামরিক শক্তি দ্বারা গঠিত হবে, যারা সেই দেশটা চালাবে, যেটা মুরসির পরে আপনার ইজিপ্টে হয়েছে, মিশরে হয়েছে। মিশরেও কিন্তু জামাত ইসলামের মতো মুরসির দল Brotherhood of Brotherhood of Islam, তারা কিন্তু ক্ষমতায় আসছিল, কিন্তু তারা ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। তারপরে সেনা ব্যাক্ট মিলিটারি শাসন দেয়া বিহার বলে মিশর চলতেছে। বাংলাদেশেও তারা এরকম একটা স্বপ্ন দেখছে। বাংলাদেশেও তারা চাচ্ছে যে এখানে একটা মুরসির উত্থান হোক, তার পতনও যেন নিশ্চিত থাকে এবং এই পরিবর্তনটা যেন সেই ধাপে গিয়ে সামরিক শাসনের দিকে যায়। তো এইটা হলো প্রথম আলোর বন্ধুদের, ডেইলি স্টার বন্ধুদের অত্যন্ত স্বপ্নের ধন। তারা এটা, এই স্বপ্নটা তারা লালন পালন করে আসছে। সেখানে বিদেশি অনেক শক্তির কাছ থেকে তারা মদত পাচ্ছে, শক্তি করছে। যে আজকে তোমার যে বক্তব্যটা দিয়েছো, তফসিল বিএনপি ভার্সেস জামায়াত, এখানে বিশ্বে বিএনপি ভার্সেস জামায়াত বলে কোনো কথা নেই। এখানে বিএনপি ও জামায়াত। ভোট মানুষের কাছে চাইবে, বিরোধিতা করতে হবে না তো। মানুষ যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে। আমার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তিনি তো কোনো অপরাধ করেন নাই, তিনি তো আমার প্রতিপক্ষ নন। আমরা আমাদেরকে বাছাই যাচাই বাছাই করার জন্য জনগণের সামনে গিয়েছি। আমায় আমি কেন আমার বন্ধুর, আমার যে বিরুদ্ধে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে কুৎসা রটাবো, তার বিরুদ্ধে গালাগালি করব, তার বিরুদ্ধে খারাপ কিছু করব? তুমি ভালো কিনা সেটা দেখার দরকার তো নাই, আমি যে ভালো সেটা প্রমাণ করতে পারলে তো হবে। এখন আমাদের মধ্যে মানসিকতা হয়েছে, ওই বেটা জানেন কয়টা চুরি করছে, একশোটা, আর আমি মাত্র করছি নিরানব্বইটা। বলেন, আমি তো এখন একশো করতে পারি নাই। এই হলো আমাদের সাফাই, এই হলো আমরা সাফাই। আমরা সাফাই গাই কি, আমার প্রতিপক্ষ একশোটা অপরাধ করেছে আর আমি করেছি মাত্র আমি করেছি কয়টা? মাত্র নিরানব্বইটা। ফলে আমি তার চেয়ে একটা কম আছি, আমি তখন একশো অতিক্রম করতে পারি নাই। এই হলো আমাদের রাজনৈতিক সাফাই গাই। আমরা আমরা একে অন্যকে গালাগালি করি, আমরা একে অন্যকে চোর বলি, দুর্নীতিবাজ বলি। অর্থাৎ আগামী দিনে জনগণ যাকেই ভোট দেবে সে চোর, সে দুর্নীতিবাজ, সে খারাপ লোক, এরকম একটা পরিবেশ সৃষ্টি করি। এবং এটা এনজিওদের বয়ান, এটাই মতিউর রহমান এবং মাহফুজ আনাম ভাইয়ের বয়ান। তারা এরকম একটা বয়ান তৈরি করে যে বয়ানে দেখা যায়, দেখেন রাজনীতিবিদরা একজন একজনকে চোর বলছে, তারপরে দুজনেই চোর, আর আপনারা সেই চোর দেখে ভোট দিচ্ছেন। এখন সেটাই আমি বলছি। কাজে এখন আমি যদি আপনাকে যে কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা যদি আপনি চিন্তা করে দেখেন তাহলে এখানে বুঝতে পারবেন এখানে বিএনপি ভার্সেস জামাত নাই, এখানে বিএনপি ভার্সেস জামাত নাই, এখানে বিএনপি ও জামাত ও এনসিপি ও অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে একটা রাজনৈতিক টুর্নামেন্ট হবে, নির্বাচন। সেই নির্বাচনে যারা ভালো খেলতে পারবে তাদেরকে জনগণ বিজয়ী ঘোষণা করবে, অর্থাৎ তাদের পক্ষে জনগণ ভোট দিবে। এখানে জনগণের ভোটের মাধ্যমে, অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে এই নির্বাচনটা হবে। সেখানে জনগণ নিজের ইচ্ছায় ভোট দিতে পারবে এবং জনগণকে ভোট কেন্দ্রে নেওয়া যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন তাই কিছু করা হবে। পরবর্তীতে তুমি যে কথাটা বলেছ, যে রাশেদ যে কথাটা বলেছে পঞ্চাশ প্রার্থীকে হত্যা করবে, অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি, রাশেদ অনেক বয়সে কম, এদের মুখে এত বড় কথা মানায় না। পঞ্চাশটি আসনে কি হবে, পঞ্চাশটি আসনে কি হবে এরকম তথ্য তার কাছে পাওয়ার, পঞ্চাশটা প্রার্থীকে কে মেরে ফেলবে এরকম তথ্য পাওয়ার সুযোগ রাশেদের নাই। রাশেদ নিজেকে খুব বড় দল মনে করতে পারে, নিজেকে খুব বড় রাজনীতিবিদ মনে করতে পারে। হ্যাঁ, আমি তাকে বড় মনে করি, উদীয়মান মনে করি, বিকশিত রাজনীতিবিদ মনে করি, তার সামনে আরো ভবিষ্যৎ ভালো আছে মনে করি। কিন্তু এই ধরনের বক্তব্য, হত্যা করার বক্তব্য, বলেন এখন যদি আমাকে কেউ প্রশ্ন করে যে আওয়ামী লীগের পঞ্চাশ প্রার্থী হত্যা করা হবে, আপনিও টকশোতে কথা বলেছেন, পঞ্চাশ জন কে, কোথায়, কাকে হত্যা করা হবে, বলেন তো আমি পারবো বলতে? কোনো দায় নিয়ে বলতে পারবো? আর আমি যদি বলি হত্যা করা হবে না, তাহলে আমি কি করে জানলাম যে কাউকে হত্যা করা হবে না?
তা প্রথম তো আমাকে জানতে হবে কোন পঞ্চাশ জনকে হত্যা করা হবে, তারপরে আমাকে বলতে হবে সেই পঞ্চাশ জনের মধ্যে কেউ হত্যা হবে কি হবে না। তাহলে উত্তরটা আমি যাই দিই না কেন, সে উত্তরটার জন্য তো দায় আমাকে বহন করতে হবে, দায় দায়িত্ব বহন করতে হবে। কাজে রাশেদের এই বক্তব্যটা দায়িত্ব জ্ঞানহীন এবং এটা অত্যন্ত সস্তা রাজনীতি, এটার সঙ্গে আমি একমত নই এবং আমি মনে করি এই ব্যাপারে আমার আলোচনা করারও কোনো সুযোগ তেমন নাই। আতিক
আক্তার ভাই, আক্তার ভাই শুনতে পাচ্ছেন?
বলো। হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো
আক্তার ভাই, দু একটা,
বলো বলো, আমি আসি, বলো, লাইনে আসি।
আচ্ছা একটু দর্শকদের দু একটা প্রশ্ন ছিল, যেহেতু আমরা আমরা আজকে হেডলাইন করেছি তফসিল বিএনপি ভার্সেস জামাত, আওয়ামি লীগ কি পঞ্চাশ প্রার্থী হত্যা করবে কিনা, তারপরে কাকে ডুবানোর জরিপ প্রথম আলো, প্রথম আলোর বিষয়টা আমরা পেয়েছি, অন্যান্য বিষয়গুলো উঠে এসেছে, আপনি সঙ্গে সঙ্গে জামাতের বিষয়ে বিশ্লেষণ করেছেন। আওয়ামী লীগ যদি কোনো কারণে নির্বাচনে বাধা হয়ে দাঁড়ায় বা তারা যদি বাধা তৈরি করে নির্বাচন, যদি যেটা এর আগে বিভিন্ন জায়গায় শোনা গেছে তারা বয়কট করবে অথবা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, এবং সেক্ষেত্রে আওয়ামী লীগ কতটুকু কি করতে পারে সেই আশঙ্কা আছে কিনা, যেহেতু রাশেদ খান বলছে যে আওয়ামী লীগ পঞ্চাশ প্রার্থীকে হত্যা করে ফেলবে, আবার সেক্ষেত্রে প্রশাসন কি ধরনের ভূমিকা থাকতে পারে?
ঠিক আছে, ঠিক আছে, পরে কথা বলছি। না, এটা রাশেদের এটা ভুয়া কথা। প্রশাসন কি নেবে, পঞ্চাশটা পার্টি হত্যা করবে, এটা কোনো বেসলেস কথা, এটা যুক্তিপূর্ণ কথা নয়। এই কথার কোনো রকম ভিত্তি নাই। এটা অত্যন্ত বানোয়াট, এটা অযৌক্তিক এবং কি বলে কাণ্ডজ্ঞানহীন বক্তব্য। এই বক্তব্যের কোনো বাস্তবতা নাই, প্রশাসনিক কোনো ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন নাই। এরকম কোনো ঘটনা হবে না। কোনো প্রার্থীকে হত্যা করার মতো পরিবেশ বাংলাদেশে এখন নাই, করা হবে না। কাজে এটা একটা ডুবানো। তবে হ্যাঁ হ্যাঁ রাজনীতির ফলাফল হওয়ার পরে ফলাফল কোন দিকে যায় তার উপরে একটা বিশাল একটা লঙ্কা কাণ্ড ঘটতে পারে। যদি নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং না ভোট জয়লাভ করে, তাহলে বাংলাদেশে শান্তি রক্ষা করা বড় কঠিন হয়ে যাবে। এইটা হইতে পারে, কারণ না ভোট জয়ী যদি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বিএনপিও জয়ী হয়ে যায়, তাহলে একটা বিশাল একটা ধাক্কা সারা বাংলাদেশের মানুষ খাবে এবং আইন শৃঙ্খলার একটা ভীষণ অবনতি হবে। বাংলাদেশে একটা বিশাল গুপ্ত বাহিনী আছে, যে গুপ্ত বাহিনী সশস্ত্র গুপ্ত বাহিনী, তারা হয়তো তখন পঞ্চাশ না আরো অনেক বেশি প্রার্থীকে উপরে হামলা করতে পারে, সারা বাংলাদেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থা লাগিয়ে দিতে পারে, যদি সেটা বিএনপি জয়লাভ করে অথবা না ভোট জয়লাভ করে। এই না ভোটের জয়লাভের উপর নির্ভর করছে বাংলাদেশের আগামী রাজনীতির ভূত ভবিষ্যৎ, ভবিষ্যৎ রূপরেখা এবং ভবিষ্যৎ ডাইরেকশন এবং রাজনীতির কি হবে, এই সরকার থাকবে কি থাকবে না, নতুন নির্বাচিত সরকার আসবে কি আসবে না, সবকিছু নির্ভর করতেছে এই হ্যাঁ না ভোটের মাধ্যমে। না ভোট জয়ী হওয়া মানে হলো বাংলাদেশের কপালে দুর্গতি ছাড়া আর কোনো কিছু বয়ে আনবে না।
এই স্বল্প সময়ে আমরা অনুষ্ঠান শেষ করতে চাই। আপনি আপনার ব্যস্ততা আছে আমি জানি। তো আজকে আমরা বেশ কিছু মূল্যবান জিনিস জানলাম। নিশ্চয়ই সামনে খুব দ্রুত সময়ে আবার আপনার সঙ্গে দেখা হবে। দর্শকরা আপনার মূল্যবান বিশ্লেষণ জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you.